প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও শুট নেওয়ার জন্য বৃষ্টির ভিতরে ছাতি নিয়ে আইছি, ছাটির ভিতরে। তো ছাটির পরিবেশটা অনেক সুন্দর, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা অনেক বড় একটি মাঠ। তো এই মাঠে আর কি একটা ভিডিও শুট নিমু। তো আজকে আবহাওয়াটা খারাপ, এই জন্য এরকম লাগতেছে আবহাওয়া, মানে বৃষ্টি, আবার আকাশটাও তেমন একটা ভালো না, মানে বৃষ্টি আসা কখন কুতি আসতেছে বা না আসতেছে কোনো গ্যারান্টি নেই। আবার টিপি টিপি পানি পড়তেই আছে। এই যে চুত্তুর আবহাওয়া দেখেন, আবহাওয়ার জন্য এই যে বৃষ্টির পানি দিয়ে কিন্তু পুরো মাটি ভিজা। তো এটা আসলে অনেক বড় একটি মাঠ, আপনাদের যদি আমি দেখাই যে আমি ঘুরি, আপনারা দেখেন শুধু মাঠ আর মাঠ। এনে অনেকজনে ভিডিও করতে আসে শুটিং করার জন্য, আবার অনেক পোলাপান আছে তারা খেলতে আসে, আবার কিছু নেশাখোর আছে তারা নেশা করার জন্য আসে মূলত এই জায়গায়। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর একটি পরিবেশ, তবে এনে বেড়ালে সবারই ভালো লাগবো। আর যারা ভিডিও বানান তারাও আইতে পারেন। তো আমি যেমন মাঝে মধ্যে আসি ভিডিও করার জন্য। তো ভালো থাকেন, আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি। আমি একটা ভিডিও শট নেবো এখন।